বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত জ্যামিতি সপ্তম অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটা সৃজনশীল ১, ঢাকা বোর্ড 2024 সালে আসছে। এর ক নম্বর প্রশ্ন হচ্ছে, একটি বর্গের পরিসীমা পি সমান 11 সেন্টিমিটার, বর্গটি আঁকতে হবে। তো প্রথমে আমরা পি সমান 11 সেন্টিমিটার নিব। এবার পরিসীমা পি কে সমান 4 ভাগে বিভক্ত করব। তো এর জন্য আমরা প্রথমেই এর এক পাশে 30 থেকে 35 ডিগ্রি একটা কোণ নেব। এদিকে যে কোণ অঙ্কন করলাম একই কোণ এই পাশেও অঙ্কন করতে হবে, তার জন্য এইভাবে। এখন যেহেতু আমরা এটাকে সমান 4 খণ্ডে বিভক্ত করব, এই জন্য আমরা সমান তিনটে অংশে কাটব, 1 2 3। একই রকম এই পাশ থেকেও 1 2 3, এগুলো আমরা যোগ করব। তাহলে পরিসীমা পি সমান 4 খণ্ডে বিভক্ত হলো, 1 খণ্ড, 2 3 4 খণ্ড। যে কোনো একটি রশ্মি বিই নেই, বি থেকে এই পরিসীমা পি এর 4 ভাগের 1 ভাগের সমান, মানে পি বাই 4 এর সমান করে আমরা বিসি অংশ কাটব। বিসি অংশ কাটলাম। বি বিন্দুতে বিএফ লম্ব আঁকি। লম্ব আঁকার সিস্টেম, ইচ্ছা মতো ব্যাসার্ধ নিয়ে এরকম একটা বৃত্তচাপ, ওই একই ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্তচাপ, ওই একই ব্যাসার্ধ নিয়ে এভাবে আরেকটা বৃত্তচাপ। এখন এই দুই জায়গায় কেন্দ্র করে ওই একই ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আর এদিকে একটা বৃত্তচাপ। আমরা এখন এটা যোগ করব। তাহলে বিএফ লম্ব অঙ্কন হলো। এখন এই বিএফ থেকে পি বাই 4 এর সমান করে বি এ অংশ কাটি, বি এ অংশ কাটি। এখন এই এ এবং সি কে কেন্দ্র করে ওই পি বাই 4 এর সমান ব্যাসার্ধ নিয়ে আরও দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এডি এবং সিডি যোগ করি, এবি এবং সিডি যোগ করলাম। তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট বর্গ অঙ্কিত হলো।